হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার থার্ড সেমিস্টারে Major কোর্স নিয়ে পড়াশোনা করছো, তাদের কিন্তু মিল বা এইসিতে এবার রয়েছে কম্পালসারি বাংলা। এই কম্পালসারি বাংলায় তোমাদের সিলেবাসে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক রয়েছে নাটক লক্ষ্মণের শক্তিশেল, সুকুমার রায় রচিত। এবং সেই নাটক থেকে আজকে 5 নম্বরের কোন কোন প্রশ্নগুলো পড়বে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, এবং তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে তারা যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে। চলো শুরু করি আজকের ক্লাসটি। লক্ষ্মণের শক্তিশেল নাটকের মূল বিষয়বস্তু আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা প্রথম প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকে হাস্যরস কিভাবে তৈরি হয়েছে উদাহরণ সহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকে রামায়ণের কাহিনী অন্যরকম উপস্থাপনা কিভাবে করা হয়েছে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকে জাম্বুবান ও হনুমানের মধ্যে যে কথোপকথন হয়েছিল তা নিজের ভাষায় লেখো। পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকের মাধ্যমে সুকুমার রায় কি বার্তা দিতে চেয়েছেন, নাটকের সামাজিক ও নৈতিক তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকের সামাজিক ও নৈতিক তাৎপর্য বিস্তারিত আলোচনা করো। এই কয়েকটি প্রশ্ন তোমরা যদি পড়ে নাও তাহলে কিন্তু তোমাদের পুরোপুরি কভার আপ হয়ে যাচ্ছে। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, কারণ ডিসেম্বর মাসে কিন্তু তোমাদের পরীক্ষার হাতে মাত্র একটা মাস সময় মাঝখানে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.